আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আজকে নিউজে দেখলাম যে স্ট্রোক করায় মাকে নিয়ে হাসপাতালে মেয়ে, দেরি হওয়ায় বসতে পারেনি পরীক্ষায়। এটা হচ্ছে একটা ঘটনা। আরেকটা হচ্ছে যে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের দুইজন শিক্ষার্থী অ্যাডমিট কার্ড আসে নাই, এর জন্য ওরা পরীক্ষার হলে বসতে পারেনি। তো এই ধরনের ঘটনা মানে বিশেষ করে যেটা চোখে পড়ে যে পরীক্ষার হলে একটু দেরিতে যাওয়াতে ঢুকতে দেয় নাই। তো আমাদের দেশে তো যানজট তো লেগেই থাকে, বাচ্চারা পরীক্ষার দিন তো একটু ভিড় হয়, বের হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে যানজটের কারণে হয়তো একটু দেরি হয়ে গেল। তো এত কঠোর হওয়ার তো কোনো দরকার আমি মনে করছি না। আজকে যদি এভাবে চিন্তা করেন, যদি আজকে আপনার ছেলে মেয়েদের বা আপনার আত্মীয় স্বজনদের কারো এমন হতো, আপনি কিন্তু সে কাজটা করতে পারতেন না। আপনি ঠিকই একটা না একটা ব্যবস্থা করতেন, যেভাবে হোক একটা ব্যবস্থা করে ফেলতেন। তো স্ট্রোক করায় মাকে নিয়ে হাসপাতাল যাওয়াতে কিছুক্ষণ দেরি হওয়াতে তাকে আর পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। তো এত কঠিন হওয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ একটা এইচএসসি পরীক্ষা 2টা বছর ছেলেমেয়েরা এত কষ্ট করে লেখাপড়া করে, এবং এই পরীক্ষাটার উপরে কিন্তু ছেলেটার ভবিষ্যৎ নির্ভর করছে, কোন ভার্সিটিতে পড়বে বা পরবর্তীতে সে কোন লাইনে যাবে সেটা নির্ভর করে। তো বাচ্চাদের মনে এত আঘাত দেওয়া তো ঠিকও না। তার মধ্যে গার্জিয়ানরাও আজকালকার যুগে মানে এত বেশি ছেলে মেয়েদের পিছনে শ্রম দেয়, কী জন্য? মানে একটু ভালো রেজাল্ট করার জন্য, একটা ভালো কিছুতে ভর্তি হওয়ার জন্য, মানে ভালো কিছু করার জন্য। টিচারের বাসা, কোচিং, মানে এই যত যেখান থেকে পারে সাজেশন আনে, ছেলেরাও মেয়েরাও অনেক কষ্ট করে একটু ভালো রেজাল্ট করার জন্য। তো এই পরীক্ষার সময় যদি এই ধরনের ঘটনা হয় যে কিছুক্ষণ দেরি হওয়াতে, বা এই যে উত্তরা হাই স্কুলে যে দুজন স্টুডেন্টের কথা বললাম, ওরা কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখছে ওদের অ্যাডমিট কার্ডের আসতেছে না, বা ওদের নাম নেই, বা ওরা যা যা বললো তা তো সবাই শুনেছেন। তারপরও কেন এই কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয় নাই? এটার জন্য তো বাচ্চারা দায়ী না, এটার জন্য বা দায়ী হচ্ছে স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ। তো এটার দায়ভার কি ছেলেরা নেবে? ছেলেরা তো নেবে না। তো ওদের পরীক্ষা তড়িৎ ব্যবস্থা নেওয়া দরকার, কারণ 2টা বছর পড়াশোনা করে কিন্তু তারা আজকে পরীক্ষা দিতে এসেছে।
তো ওদের ভবিষ্যৎটা তাহলে কী হবে, আপনারা একটু চিন্তা করেন। আর যদি যানজটের কারণে বা কোনো কারণে দেরি হয়ে থাকে ঢুকতে, ঢুকতে না দেওয়ার তো কোনো কারণ আমি দেখছি না, কারণ এত রুলস বাংলাদেশে চলে না। বাংলাদেশে এত রুলস কেউ মেনটেন করে না, এটা আমরা দেখে আসছি। অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই কিন্তু হচ্ছে, কিন্তু অনেকে অনেক কথা বলে না। এত রুলস মেনটেন করা অন্ততপক্ষে বাংলাদেশের পক্ষে চলে না। আর বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে তো নাই, একটা ইন্টারমিডিয়েট পরীক্ষা, এটা কিন্তু একটা টেস্ট পরীক্ষা না বা হাফ ইয়ারলি পরীক্ষা না বা ক্লাস টেস্ট পরীক্ষা না, একটা ফাইনাল পরীক্ষা। অতএব স্টুডেন্টদেরকে যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব ওদেরকে সহযোগিতা করা সব টিচার বলেন, কর্তৃপক্ষ যারাই আছেন, স্কুল কলেজে কর্তৃপক্ষ যারাই আছেন, সবার দায়িত্ব, আমি মনে করি সেটা। তো এই যে স্টুডেন্টরা যারা পরীক্ষা দিতে পারে নাই বিভিন্ন কারণে যেটা শুনলাম, তড়িৎ ব্যবস্থা করে তাদের পরীক্ষা নেওয়া জরুরি, আমি যেটা মনে করি। খোদা হাফেজ।